তিথিকে যখন বিয়ে করি তার বয়স তখন 14। সম্পর্কে আমার ফুফাতো বোন। আমার দাদির ইচ্ছায় বিয়েটা হয়েছিল। পরিবারের বড় ছেলে হওয়ায় আমাকে এই কুরবানির শিকার হতে হয়েছিল। ওকে যখন বিয়ে করি আমার বয়স তখন 26। বুঝতেই পারছেন, দুইজন দুই গ্রহের বাসিন্দা। দাদিও ছিল শেষ পর্যায়ে, কোনো রকম হাঁটতে চলতে পারত। তাই একদিন বাবা আর ফুফুকে ডেকে এই কুরবানির ব্যবস্থা করেন। তার এক কথা, নাতবউ দেখে যাবে আর তিথির সাথে আমার বিয়ে দেবে। তাই তো এক প্রকার জোর করেই তিথির সাথে আমার বিয়েটা হয়েছিল। অনিচ্ছা সত্ত্বেও দাদির জোড়াজুড়িতে বাসর ঘরে ঢুকতে হয়েছিল। ঘরে ঢুকতে রোবটের মতো খাট থেকে নেমে সালাম করা শুরু করলো। করছে তো করছে, আমি কিছু বলছি না। প্রায় 2 মিনিট করার পর ধমক দিয়ে বললাম, কিরে কি করিস? সালাম করি। তা তো দেখতেই পাচ্ছি, এতক্ষণ ধরে সালাম করতে হয়? নানি তো বলছে আপনি যখন আমাকে উঠাবেন তখন সালাম করা বাদ দিতে। ওর কথা শুনে আমার পেট ফেটে হাসি পাচ্ছে। তো আর কি কি বলছে তোর নানি? আরও অনেক কথা বলছে। কি কি বলছে শুনি? বলছে আপনার বুকে মাথা রেখে রাতে ঘুমাতে, আপনি যদি আমাকে জড়িয়ে ধরেন আমি যেন বাধা না দেই, চিৎকার চেঁচামেচি যেন না করি। আপনি যদি হয়েছে এবার থাম, চল খাটে বস। নানি বলছে আমাকে কুলে করে নিয়ে যেতে, কানের নিচে একটা চটকনা দিয়ে দাঁত ফেলায় দেবো, ওরে কুলে করে খাটে নিতে হবে, যা খাটে যা। ও এইবার বুঝছি নানি কেন চিৎকার করতে মানা করছে। কি বুঝছস? এই যে আপনি আমাকে থাপ্পড় মারবেন আমি ব্যথা পাবো, তাই যেন চিৎকার না করি। চিৎকার করলে তো মামা এসে আপনাকে মারবে। মনে নাই একদিন আপনি আমাকে মারতেছিলেন আর আমি চিৎকার করতেছিলাম, তখন মামা এসে আপনাকে কি দৌড়ানিটা দিছিল? বলেই ফিক করে হেসে দিল। আপনি মারেন, আমি চিৎকার করব না। ওর কথা শুনে আমি হাসবো না কাঁদবো ঠিক বুঝতেছি না। কি হলো, মারেন, না হলে কোলে করে বিছানায় নিয়ে যান। ওই তোর তো সাহস একদিনে বেড়ে গেছে, আমার কথার উপর কথা বলিস, যা বিছানায় যা। ও আবার আমায় খুব ভয় পায়, ভয়ে কাঁপতে কাঁপতে বিছানায় গেল। আমিও বিছানায় গিয়ে হাতে থাকা একটা জামা ওর হাতে দিলাম। কিছুদিন আগেই ও আমায় ফোন করে বলেছিল, ভাইয়া এইবার আসার সময় আমার জন্য একটা হলুদ কালারের জামা নিয়ে আসবেন। ওটাই আজ দিলাম। ভাইয়া এটা কি? খুলে দেখ। ওয়াও, অনেক সুন্দর হয়েছে তো ভাইয়া, thank you বলে গালে একটা চুমু দিল। আচ্ছা আপনি এমন কেন? কেমন?
এই যে ড্রেসটা এখন দিলেন, আগে যদি দিতেন তাহলে এটা পরেই আসতাম। কি শাড়ি পরাইছে, আমি পরবই না। তারপরে বলে বিয়েতে শাড়ি পরতে হয়। আচ্ছা ভাইয়া, বিয়ে কি? তোর এত কিছু জানতে হবে না, শাড়িটা খুলে এটা পরে আয়, শাড়ি পরে ঘুমাতে পারবি না। আচ্ছা বলে শাড়ি খুলতে লাগলো। ওই কি করিস? কেন, আপনি না বললেন এটা পরতে? বলছি তাই বলে কি এইখানে? কেন, কোনো সমস্যা? না, কোনো সমস্যা নাই, যা বাথরুমে গিয়ে হাত মুখ ধুয়ে ওখান থেকে কাপড় পরে আয়। আচ্ছা বলে বাথরুমে চলে গেল। কিছুক্ষণ পর ড্রেসটা পরে এসে বলতেছে, ভাইয়া কেমন লাগছে আমাকে? হুম, খুব সুন্দর লাগছে। মামা মামিকে দেখিয়ে আসি। না না, এত রাতে যেতে হবে না, আর আজ থেকে মা বাবাকে আর মামা মামি ডাকবি না। কেন, কি ডাকবো? Uncle aunty? না, মা বাবা বলেই ডাকবি। বিয়ের পর সব মেয়েরাই তার স্বামীর মা বাবাকে মা বাবা বলেই ডাকে। যা, আমি পারবো না, আমার লজ্জা লাগে। এইদিকে আয়। কেন, মারবেন? না, আয়। শোন, তোকে কিছু কথা বলি। বিয়ের পর মেয়েদের কিছু জিনিস পরিবর্তন করতে হয়। তার স্বামীর বাবা মাকে মা বাবাই ডাকতে হয়, চঞ্চলতা কমাতে হয়, আর কথা কম বলতে হয়। মনে থাকবে? হুম, থাকবে। ঠিক আছে, এখন ঘুমা বলেই আমি শুয়ে পড়লাম। ও শুয়ে পড়ল, কিন্তু বালিশে না, আমার বুকেই। কিরে, খাটে কি বালিশের অভাব হয়েছে? নানি তো বলছে এভাবে ঘুমাতে। ওর কাণ্ড কারখানা দেখে আমি আর কিছু বললাম না। সকালে ঘুম থেকে উঠে ফজরের নামাজ পড়তে গেলাম। নামাজ পড়ে হাঁটতে হাঁটতে বাজারে গেলাম চা খেতে। চা খেয়ে বাড়ি এসে দেখি সবাই কেমন যেন কানাঘোষা করছে। আমি তোয়াক্কা না করে রুমে গেলাম। কিছুক্ষণ পর দাদি আসলো, এসে তিথিকে খোঁজা শুরু করলো আর বলল, কি নাতি, আমার নাতিনটারে কই রাখলা, দেহে একটু কেমন হইল? তোমার নাতনি আগে যেমন ছিল তেমনই আছে। তা কই আমার নাত বউটা? তোমার নাত বউকে কি আমি পকেটে করে নিয়ে বসে আছি যে আমায় জিজ্ঞেস করছো? কি বলিস, ও তো বের হয় নাই। আমরা তো মনে করলাম তুই রুমে, তাই এইদিকে আসি নাই। কি বলো, আমি তো ওকে ঘরে রেখেই নামাজে গেলাম। তারপর সারা বাড়িতে ওকে খোঁজার ধুম পড়ে গেল। চিৎকার করে ডাকলো, কোনো পাত্তা নেই, কোথাও পাওয়া গেল না। আমার হঠাৎ মনে সন্দেহ জাগলো, ও কি তাহলে যে বাবা সেই কাজ। দৌড়ে পুকুর ঘাটে আমবাগানে গেলাম। যা ভাবছিলাম তাই, গাছ বান্দর গাছে বসে আম খাচ্ছে। কিরে, ওখানে কি করিস? ভাইয়া আম খাচ্ছি, খাবেন? দাঁড়া, তোর আম খাওয়া বের করতেছি, আজ তোর পা ভেঙে দিব। তোর যে এত মানুষ ডাকতেছে শুনিস নাই? বলে লাঠি খোঁজা শুরু করলাম। শুনছি তো। শুনছস তাহলে কথা বললি না কেন? আপনি না কাল বললেন কথা কম বলতে। প্রিয় বন্ধুরা, দ্বিতীয় পর্বের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।